Mr Beast. Mr Beast আমাদের শেখায়, সাফল্য একদিনে আসে না, কিন্তু একদিন নিশ্চয়ই আসে। সে প্রমাণ করেছে সাধারণ মানুষও অসাধারণ হতে পারে, যদি সে থামতে না জানে। যখন কেউ তাকে চিনত না, তখন সে নিজের স্বপ্নকে ছোট করেননি। সফলতা তাদেরই হয় যারা নিঃসন্দেহে দীর্ঘদিন কাজ করতে পারে। মিস্টার বিস্ট ইউটিউবকে শখ নয়, জীবন বানিয়েছেন। সে জানতো ভিউ আসবে পরে, আগে আসবে মান। ব্যর্থ ভিডিও তার আত্মবিশ্বাস ভাঙেনি, বরং তাকে আরও শক্ত করেছে। অন্যরা যেখানে হাল ছেড়েছে, সে সেখান থেকেই শুরু করেছে। সে বুঝেছিল ফোকাস হারালেই ভবিষ্যৎ হারায়, তাই সে এক লক্ষ্যই নিজের সব শক্তি ঢেলে দিয়েছে। মিস্টার বিস্ট দেখিয়েছে টাকা লক্ষ্য হলো মানুষ ছোট হয়, কিন্তু মূল্য তৈরি করলে টাকা নিজেই আসবে। সে নিজের আয়ের সবটা আবার নিজের স্বপ্নকে বিনিয়োগ করেছে। সে আরাম বিশ্বাস করেননি, সে প্রস্তুত বিশ্বাস করেছে। বড় স্বপ্ন দেখতে সাহস লাগে, আর বড় স্বপ্ন পূরণ করতে ধৈর্য লাগে। সে জনপ্রিয় হওয়ার আগে প্রস্তুত হয়েছিল সফল হওয়ার জন্য। মানুষ শুধু ফল দেখে, কিন্তু ফলের পেছনে ত্যাগ দেখে না। মিস্টার বিস্ট রাত জেগে কাজ করেছে যাতে একদিন মানুষ তার গল্প বলে। সে জানতো আজ কষ্ট করলে কাল গল্প হবে, তাই সে কষ্টকে সঙ্গী বানিয়েছে। ব্যর্থতা তাকে থামাতে পারেননি, কারণ তার জ্ঞান ছিল শক্ত। লক্ষ্য পরিষ্কার হলে পথ নিজে থেকেই পরিষ্কার হয়। সে অন্যদের মতো ভাবেননি, তাই অন্যদের চেয়ে আলাদা হয়েছে। মিস্টার বিস্ট দেখিয়েছে নিজেকে প্রমাণ করতে সময় লাগে, অজুহাত নয়। সে সময় নষ্ট করেননি, সময়কে কাজে লাগিয়েছেন। অন্যরা ট্রেন ধরেছে, সে ট্রেন তৈরি করেছে। সে জানতো ভিড়ের সাথে চললেই ভিড়ে হারিয়ে যেতে হয়। সফল হতে হলে আলাদা চিন্তা করতে হয়। মিস্টার বিস্ট নিজের কাজ দিয়েই কথা বলেছে। সে বুঝেছিল নীরব কাজে সবচেয়ে বড় জোরে কথা বলে। সে দান করেছে ক্যামেরার সামনে, কিন্তু ঘাম ঝরিয়েছে ক্যামেরার পিছনে। মানুষ শুধু আনন্দ দেখে, কিন্তু প্রস্তুতির যুদ্ধ দেখে না। মিস্টার বিস্ট শেখায় সাফল্য হলো দায়িত্ব, শুধু অর্জন নয়। সে মানুষের জন্য কাজ করেছে, তাই মানুষ তার পাশে দাঁড়িয়েছে। যে দিতে জানে সে কখনো ফাঁকা থাকে না। সে নিজের নাম নয়, নিজের কাজকে বড় করেছে। কাজ বড় হলে নাম নিজেই বড় হয়। মিস্টার বিস্ট কখনো শর্টকাট খোঁজেননি। সে জানতো শর্টকাট ছোট সময় দেয়, কিন্তু বড় ভবিষ্যৎ দেয় না। সে ধৈর্যকে নিজের অস্ত্র বানিয়েছে। প্রতিদিন 1% উন্নতি একদিন জীবন বদলে দেয়। সে আজ বড়, কারণ সে গতকাল অলস ছিল না। ব্যস্ত থাকার বান না করে সে সফলতা তৈরি ব্যস্ত ছিল। মিস্টার বিস্ট দেখিয়েছে স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, কাজ করতে হয়। স্বপ্নের পেছনে দৌড়াতে হলে আরামের সাথে সম্পর্ক ছিন্ন করতে হয়। সে ভয় পেয়েছে, কিন্তু ভয়কে থামতে দেননি। সাহস মানে ভয় না থাকা নয়, ভয় নিয়ে এগোনো। মিস্টার বিস্ট তার ভয়কে শক্তিতে রূপ দিয়েছে। সে জানতো আজ না করলে কাল কখনো হবে না, তাই সে আজ থেকেই শুরু করেছে। অন্যরা বিশ্রাম খুঁজে, সে উন্নতি খুঁজেছে। সে নিজের সীমাকে প্রতিদিন চ্যালেঞ্জ করেছে। সীমা ভাঙলেই তবে নতুন স্তর আসে। মিস্টার বিস্ট বিশ্বাস করেছে পরিশ্রম কখনো ধোঁকা দেয় না, শুধু সময় নয়। সে নিজের ওপর বিশ্বাস হারায়নি। যখন কেউ বিশ্বাস করেনি, একদিন সবাই সন্দেহ করে, আরেকদিন সবাই অনুসরণ করে। এই দুই দিনের মাঝখানে তৈরি হয় ইতিহাস। মিস্টার বিস্ট সেই মাঝখানের দিনগুলোতে হাল ছাড়েননি। সে জানতো এই দিনগুলোই আসল পরীক্ষা। নিজের কাজকে নিখুঁত করতে পাগলের মতো লেগেছে। ভালো তার কাছে যথেষ্ট ছিল না, সে সেরা চেয়েছিল। সফলতা তাদেরই হয় যারা গড়পরতায় রাজি হয় না। মিস্টার বিস্ট সেই দলে ছিল। সে নিজের সুবিধা নয়, দর্শকের অভিজ্ঞতা বেছেছে। মানুষ তাই তাকে বিশ্বাস করেছে। বিশ্বাস একদিনে আসে না, কিন্তু ভাঙতে এক মুহূর্ত লাগে। সে বিশ্বাস ভাঙেনি, সে মান ধরে রেখেছে। মিস্টার বিস্ট দেখিয়েছে মনোযোগই নতুন শক্তি। যে মনোযোগ ধরে রাখতে পারে সে সব জিততে পারে। সে অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়েছে। লক্ষ্য ছাড়া সবকিছু অপ্রয়োজনীয়। সে লক্ষ্য পরিষ্কার রেখেছে। সে জানতো সময় সবচেয়ে দামি সম্পদ, তাই সে সময় নষ্ট করেননি। আজ তুমি যদি সময় নষ্ট করো, কাল সময় তোমাকে নষ্ট করবে। মিস্টার বিস্ট সেই ভুল করেননি। সে সময়কে কাজে লাগিয়েছে। সে ছোট শুরু করেছে, কিন্তু থামেননি। থামলে ছোটই থেকে যেতে হয়, চলতে থাকলে একদিন বড় হতে হয়। মিস্টার বিস্ট তার প্রমাণ। সে আমাদের শেখায় শুরু ছোট হলেও স্বপ্ন বড় হওয়া উচিত। সে অজুহাত বানায়নি। অজুহাত মানুষকেই দুর্বল করে, কাজ মানুষকে শক্ত করে। মিস্টার বিস্ট কাজ বেছে নিয়েছিল, তাই সে শক্ত হয়েছে। সে নিজের গল্প নিজে লিখেছে, ভাগ্যের অপেক্ষা করেননি। প্রস্তুত হয়ে সুযোগ ধরেছে। সুযোগ সবারই আসে, প্রশ্ন হলো তুমি প্রস্তুত কিনা। মিস্টার বিস্ট প্রস্তুত ছিল, তাই সুযোগ হাতছাড়া হয়নি। সে জানতো আজ কষ্ট না করলে কাল আফসোস করতে হবে। সে আফসোস নয়, ইতিহাস চেয়েছে, তাই সে লড়েছে। সে আজ অনুপ্রেরণা, কারণ সে একদিন হাল ছাড়েননি। আজ তুমিও যদি লড়ো, কাল তুমিও অনুপ্রেরণা হবে। পথ কঠিন, কিন্তু অসম্ভব নয়। মিস্টার বিস্ট তার জীবনের সেটা প্রমাণ করেছে। সে দেখিয়েছে ধৈর্য থাকলে দূরত্ব হার মানে। সে নিজের স্বপ্নকে হাসির পাত্র হতে দেননি। মানুষ হাসবে, এটাই স্বাভাবিক, কিন্তু শেষে তারাই চুপ করে যায়। মিস্টার বিস্ট সেই শেষটা তৈরি করেছে। সে থামেননি। সে আজ যেখানে, সেখানে পৌঁছাতে বছর লেগেছে। তুমি একদিনে ফল চাইলে হতাশ হবে, কিন্তু প্রতিদিন কাজ করলে সফল হবে। এই নিয়ম বদলায় না। মিস্টার বিস্ট এই নিয়ম মেনেছে। সে প্রমাণ করেছে সাফল্য তাদেরই হয় যারা অপেক্ষা করতে জানে। অপেক্ষা মানে অলসতা নয়, প্রস্তুতির সময়। সে প্রস্তুত হয়েছে, তাই আজ সে এগিয়েছে। কাল তুমি এগোতে পারো। সে আমাদের শেখায় নিজেকে বিশ্বাস করো। বিশ্বাস ছাড়া কোনো পথ শুরু হয় না। আজ বিশ্বাস করো, কাল প্রমাণ করো। মিস্টার বিস্ট তাই করেছে। সে কথা কম, কাজ বেশি করেছে। মানুষ কথা ভুলে যায়, কাজ মনে রাখে। তার কাজই তার পরিচয়। তোমার কাজই হবে তোমার পরিচয়। তাই আজ থেকেই কাজ শুরু করো, দেরি করো না। মিস্টার বিস্ট নাম শুধু একজন মানুষ নয়, এটা এক মানসিকতা। ফোকাসের মানসিকতা, ধৈর্যের মানসিকতা, পরিশ্রমের মানসিকতা। এই মানসিকতা নিলে ফল আসবেই, হয়তো আজ না কাল, কিন্তু আসবেই। কারণ পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, শুধু সময় নয়। আজ তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু থামো না। ক্লান্তি বিশ্রাম চায়, হাল ছেড়ে দেওয়া নয়। মিস্টার বিস্ট ক্লান্ত হয়েছে, কিন্তু থামেননি, তাই সে জিতেছে। তুমিও পারো, যদি তুমিও না থামো, যদি তুমি প্রতিদিন একটু করে এগো, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো। এই তিনটাই যথেষ্ট।
আজ শুরু করো, ছোট শুরু করো, কিন্তু সিরিয়াস শুরু করো। লক্ষ্য লিখে রাখো, কাজ নেমে পড়ো, সময় চলে যাচ্ছে। প্রশ্ন একটাই, তুমি কি চলছো? মিস্টার বিস্ট চেয়েছিল, তাই সে পৌঁছেছে, তুমিও পৌঁছাতে পারো। হাল ছেড়ো না, অজুহাত বাদ দাও, ভয়কে শক্তি বানাও, কাজকে অস্ত্র বানাও, ফোকাসকে সঙ্গী বানাও। একদিন মানুষ তোমার গল্প পড়বে, যেমন আজ তুমি মিস্টার বিস্টের গল্প পড়ছো, সেই দিনের জন্যই আজকের লড়াই থামাবে না। পথ কঠিন হবে, কিন্তু গন্তব্য তার চেয়েও বড়। মিস্টার বিস্ট সেটা প্রমাণ করেছে। এবার তোমার পালা, তুমি নিজের গল্প লেখো আজ থেকেই, এখন থেকেই, এই মুহূর্ত থেকেই। কারণ সময় আর অপেক্ষা করবে না। সিদ্ধান্ত নাও, উঠে দাঁড়াও, কাজ শুরু করো, নীরবে, ধারাবাহিকভাবে। ধৈর্য ধরো, ফল আসবেই। আজ না হলে কাল আসবেই, কিন্তু আসবেই, এটা বিশ্বাস রাখো, এগিয়ে যাও। মিস্টার বিস্ট থামেনি, তাই সে আজ ইতিহাস গড়েছে। তুমিও থামবে না, তাই তুমিও হবে আগামী দিনের গল্প। শুরু করো এখনই, এই মুহূর্তে, নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য, কারণ পরের বড় সফল গল্প তোমারটাই হতে পারে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? তুমিও হতে পারবে আগামী দিনের মিস্টার বিস্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।